Hello friends, welcome back to my channel. এখন বাজে প্রায় 12টা মতো দুপুর, ঠিক আছে। এখন আমি আর তোমাদের দাদাভাই একটু বাজারের দিকে চলে এসেছি। কয়েকটা কাজ আছে। তো এসেই দেখো প্রথমে একটা কিন্তু গোল্ড শপে যাচ্ছি। আর গোল্ড শপ থেকে ফিরে এসে খাওয়া দাওয়া করে বসে গেছিলাম একটু আইব্রো করতে, তাও আবার ব্লেড দিয়ে। কারণ কি বলো তো, আমি যখন গোল্ড শপে গেছিলাম না, তখন বাবুকে কিন্তু বাড়িতে ছেড়ে গেছিলাম। আর ও না, আমি যদি মানে আধ ঘন্টার জন্যও যাই, আমার অল্প টুকটাক কাজ ছিল, ওই জন্য আমি ওকে ছেড়ে গেছিলাম দুপুর নাগাদ, ওকে একটু টিভি চালিয়ে বসিয়ে দিয়ে গেছিলাম। আমি যদি আধ ঘন্টাও বাইরে যাই তাহলে ও না খুব ব্যস্ত হয়ে পড়ে যে মা কখন ফিরবে, মা কখন ফিরবে, এই জন্য। সেই জন্য আমি কিন্তু পার্লারে গিয়ে যখন ভ্রু শেপ করবো ঢুকি, তখন দেখি ভীষণ ভিড়। বললাম চলো আজকে আর হবে না, কারণ পরের দিন ছিল সরস্বতী পুজো। তো ঘরে বসে একটু ব্লেড দিয়ে মোটামুটি একটু হালকা করে শেপ করে নেব। দেখো শেপ করে নিয়েছি। শেপ করতে আমাকে মোটামুটি আমার হয়ে গেছে, কারণ আমি কয়েকদিন আগেই করেছিলাম। তো গোল্ড শপে কেন গেছিলাম এবার সেটাই বলি। দেখো আমার যে শাঁখাটা না, এটা কিন্তু আমি নতুন পারচেস করলাম না, এটা কিন্তু আমার পুরনো, ঠিক আছে। তবে কয়েক জায়গা বেশ গালা ছেড়ে গেছিলো, মাঝখানে অনেক দিন হাতে ছিল, ওই রান্নার তাপ টাপ লেগে যাই হোক গালা ছেড়ে গেছিলো। দিয়ে গালাটা দিয়ে নিয়ে এসে পরে নিয়েছিলাম। তো রাত্রে এই ভিডিওটা বানিয়েছিলাম। আর এই যে দেখো, এই যে পার্লে চোকারটা, এটা আমি কিন্তু নতুন কিনলাম। মানে হালকা পাতলা করে জাস্ট একটা মাঝখানে থাকবে, দুদিকে দুটো থাকবে, এরকম একটা জিনিস আমার হালকার উপরে পছন্দ ছিল। তাই তোমাদের দাদাভাইকে বললাম, বললো ঠিক আছে এসছো যখন নিয়ে নাও। তো এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। তবে চলো এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট আবার কোনো একটা ভিডিওতে।